পারিশ্রমিকের বিনিময়ে এতেকাফে বসা বা অন্যকে বসানো জায়েজ নয়, বরং এরূপ করলে গুনাহ হবে। কারণ এতেকাফ হলো ইবাদত, অতএব এর জন্য পারিশ্রমিক নেওয়া বা দেওয়া উভয়টাই হারাম। বুঝেন না? কেউ বসতে রাজি না, এই জন্য গ্রামের ইজ্জত রক্ষার্থে একজন অসল বুড়া বেটার জান শেষ, বুঝেন না, হাত পাও গিরা গারা জোড়া যারা সব ছেড়ে দিছে বেটা, বেটারে আপনার কোনো রকমে 10 জনে ধইরা আলগাইয়া আইনা শুধুমাত্র শোয়া দিছে মসজিদে। চাচা আমনে আমাকে একটা গ্রামের ইজ্জত, আমগো বংশের ইজ্জত রক্ষা করেন, আমনে কোন রকম শুধু এই শরীর জানটা নিয়ে শুধু শুয়ে থাকবেন, এই এর দূরে আপনার এটা শুধু এই শোয়া কাপ হইলেই সারছে আমগো, এতটুকু হবে আপনারে আমরা খুশি করে দেবো। বুঝছেন না কথা? তো এগুলো কি না জায়েজ। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম কোরআন নাজিল হওয়ার পূর্বে গারে হেরাতে 40 বছর বয়সে একাকিত্বে নির্জনভাবে এতেকাফ করেছিলেন, অর্থাৎ গারে হেরাতে অবস্থান করছিলেন। তো সেই এতেকাফ অবস্থানরত অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলের মাধ্যমে শ্রেষ্ঠতম কালাম কোরআনুল করিম নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল করেছেন। তাহলে এই কথার দ্বারা এটা বোঝা যায়, খালেসভাবে কেউ যদি একাগ্র চিত্তে এতেকাফ করে, আশা করা যায় 10 দিনের মাথায় মালিকের কাছ থেকে একটা কিছু মিলবে ইনশাআল্লাহ, কিছু একটা মিলবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে দয়া করে এতেকাফ কবুল করে নেন। ইসলাম পূর্ব যুগেও জাহিলি যুগেও এতেকাফের প্রচলন ছিল, যেমনটা আমরা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার একটি বক্তব্যের মাধ্যমে, যেটা তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞেস করছেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি ইসলাম পূর্ব যুগে মসজিদে হারামে একদিন মান্যত করেছিলাম এতেকাফ করব, সেটা আমার আদায় হয় নাই, এখন আমি এরই মধ্যে মুসলমান হয়ে গেছি, সে এখন সেই হুকুমটা আমার কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আউফি নাদরাক, তুমি তোমার সেই মান্যত পূর্ণ করো। তাহলে বোঝা গেল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম পূর্ব যুগেও জাহিলি যুগেও কাবা ঘরের তাওয়াফ যেমন ছিল, হজ যেমন ছিল, তো কাবা ঘরের মসজিদে হারামের এতেকাফও ছিল। তাহলে এর দ্বারা বোঝা গেল এতেকাফ একটি প্রাচীন ইবাদত। বাকি হযরত এটা বলতে চাচ্ছেন যে ইসলাম পূর্ব যুগে বিভিন্ন ইবাদতের মধ্যেই বিভিন্ন নিয়ম কানুন, নিজস্ব মন গড়া অনেক কিছু এটার মধ্যে মিলাইয়া সেগুলাকে বিভিন্ন বিদআত, কুসংস্কার এবং বিভিন্ন কুপ্রথার মাধ্যমে নিজেদের মতো করে বানায় নিছিল। ইসলাম এসে অন্যান্য ইবাদতের মতো এতেকাফকেও একটি খালেস ইবাদতের রূপ দিয়েছে এবং এতেকাফের শর্ত, শারায়েত, হুকুম, আহকাম, যাবতীয় বিধি বিধান রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে বলছেন, সাহাবায়ে কেরামকে শিখাইছেন এবং সেগুলো এখন আমাদের জন্য কিতাবের মধ্যে সংরক্ষিত আছে। তো আলহামদুলিল্লাহ আমরা এই মহান সিলসিলা যা যুগ যুগ ধরে চলতেছিল, এমন একটা মোবারক সিলসিলা, সেই ইবাদত এতেকাফ আদায় করবার জন্যে আল্লাহ পাকের দয়ায় মাদ্রাসা ইসলামিয়া দারুল উলুম সুধন্যপুর কুমিল্লা আমাদের পরম শ্রদ্ধেয় শায়েখ আরিফ বিল্লাহ হাকিমুন নফস আল্লামা মুফতি মুস্তাকুন্নবী কাসেমী হাফিজাহুল্লাহ হজরতের সোহবতে সান্নিধ্যে এতেকাফ আদায় করবার উদ্দেশ্যে আল্লাহ তাআলাই আমাদেরকে সারা বাংলাদেশ থেকে, বিভিন্ন এলাকা অঞ্চল থেকে, দূর দূর থেকে আল্লাহ তাআলাই আমাদেরকে এখানে নিয়ে এসেছেন। আলহামদুলিল্লাহ, শুকর আদায় করা উচিত। ইয়ে কদম উঠতা নিহি উঠাতা হে, আল্লাহর পথে কদম নিজে নিজে চলে না, আল্লাহ চালায়। আল্লাহর পছন্দ হলেই আল্লাহ তাআলা চালায়। আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মান ইয়াশা ওয়া ইয়াহদি ইলাইহি মান ইউনীব। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, আল্লাহ যাকে চান তাকে তিনি দয়া করে নিজের দিকে টেনে নিয়ে আসেন। জজব, জজব মানে টানে। ওই যে ফোমের মধ্যে যেরকম পানি সুবানি দিলে ফোমটা গিলে ফেলে, পানি চুষে ফেলে পুরা, তখন ফোমটার ভিতরে পুরা পানি সবটা কি হয়ে যায়, কোনো জায়গায় ভিজে যায়, ডুবে যায়। জজব।
তো আল্লাহ তাআলা যাকে ইচ্ছে করেন, পছন্দ করেন, আল্লাহ বলেন আমি তাকে টেনে জজব করে আমার দিকে নিয়ে আসি। ওয়াহদি ইলাইহি মান ইউনীব, এবং যে আল্লাহর দিকে ঝুঁকে আসে, মান ইউনীব ইনাবাত, আল্লাহর দিকে কিছুটা ঝুঁকে আগায়, তো আল্লাহ তাআলা তার চাইতে এগিয়ে হেদায়েত দিয়ে থাকে। এজন্য আল্লাহ তাআলা দয়া করে আমাদেরকে এনেছেন এবং আল্লাহ তাআলাই পছন্দ করছেন। এখন আমরা যদি আল্লাহর দিকে একটু ঝুঁকি, ইবাদত আমলের প্রতি একটু যত্নবান হই, 10টা দিন যদি আমরা কষ্ট করি, কাজে লাগাই, তাইলে ইনশাআল্লাহ ওই আবার ওই কথা যে আল্লাহ তাআলা এতেকাফ, একাকিত্ব, নির্জনতা, গারে হেরার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবলম্বন করার কারণে যেহেতু তাকে শ্রেষ্ঠতম নেয়ামত কোরআনের দৌলত দান করেছেন, তো মহান আল্লাহ পাক ইনশাআল্লাহ আমাদেরকেও কিছু দেবেন ইনশাআল্লাহ। এইবার আমরা ইনশাআল্লাহ নিয়ত করি, এইবার আমরা কিছু নেব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে শায়েখের সোহবতে থেকে কিছু নেওয়ার তৌফিক দান। এতটুকু কথা আমার আব্দুল মান্নান স্যার সংশোধন মানে মিলাই দিছে। আল্লাহ তাআলা তাকেও হায়াতে তৈয়বা আফিয়া দান করে। কোরআনুল কারীমের মধ্যে মানুষ সৃষ্টির আল্লাহ তাআলা কিভাবে করছেন সূরা মুমিনুনের মধ্যে আছে। তো এখানে আছে কোরআনুল কারীম আল্লাহ তাআলা মানুষকে 7টি ধাপে সৃষ্টি করেছে। প্রথম মাটি, তারপরে বীর্যের ফোঁটা, তারপরে জমাট রক্ত, তারপরে গোশতের টুকরা, তারপরে হাড্ডির একটা খাঁচা কঙ্কাল, তারপরে গোশতের আবরণ, হাড্ডির খাঁচাটার উপরে প্রয়োজন পরিমাণ গোশত দিয়ে নাক চোখ লাগাইছে। তারপরে 7 নাম্বার হলো রূহ ফুঁকে দিয়ে মায়ের পেট থেকে বের করছেন। সুম্মা আনশানাহু খালকান আখার। তো এতটুকু বলে কোরআনের আয়াত জিব্রাইল আসমানে ফিরে গেছেন নাজিল করে। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাহাবীদের সামনে তেলাওয়াত করছেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি এতটুকু শুই না উপস্থিত, উনি বলে উঠছে ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। হায় হায়, তো আল্লাহ তাআলা কি অপরূপ সৃষ্টিকর্তা, কি বরকতময় মালিক, এটা উনি বলে উঠছে। জিব্রাইল আবার আসছেন, আয়েশা বলছে ইয়া রাসূলুল্লাহ, এইটাও কোরআনের আয়াত।
এই যেটা এখন অমর কইল, এই জন্য আব্দুল মান্নান স্যার যেটা কইল এটাও আমার কথার অংশ। বলেন আলহামদুলিল্লাহ। ইন্নান নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াতাকিফুল আশরাল আওয়াখিরা মিন রমাদান হাত্তা তাওয়াফাহুল্লাহ সুম্মা আতাকাফা আজওয়াজুহু মিন বাদিহি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান শরীফের শেষ 10 দিন এতেকাফ করতেন। তিনি দুনিয়া থেকে বিদায় নেয়ার আগ পর্যন্ত এই সুন্নাতটি পালন করেছেন। অতঃপর তাঁর সহধর্মিণীগণ, বিবিগণ প্রতি বছর এতেকাফ করতেন। তাহলে এই শব্দটা মনে রাখতে হবে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতেকাফ করছেন হাত্তা তাওয়াফাহুল্লাহ, আল্লাহ তাআলা তাকে মৃত্যু দেওয়া পর্যন্ত। হাত্তা বলেন তো তাওয়াফাহুল্লাহ, এই দূর কথা মনে রাখবেন, হাত্তা তাওয়াফাহুল্লাহ, আল্লাহ তাআলা তাকে মৌত দেওয়া পর্যন্ত তিনি কি করে গেছেন? এতেকাফ করছেন। এই জন্য এটা গুরুত্বপূর্ণ ইবাদত। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত আছে, যারা ঘুমাইতেছেন একটু পরে যখন ঘুমের সময় দেওয়া হবে এখান থেকে কাটা যাবে সময়, অর্থাৎ আপনার থেকে হিসাব নেওয়া হবে এখানে আপনি কতক্ষণ ঘুমাইছিলেন সেটাও এখান থেকে বাদ দিতে হবে। বলেন সুবহানাল্লাহ। কিসের জন্য সুবহানাল্লাহ? মানে এই না ঘুমানোর জন্য, কারণ পরবর্তী টাইম থেকে যদি কাটা যায় তাইলে কিন্তু ক্ষতি হয়ে যাবে আপনার। কানান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ইয়াতাকিফু ফি কুল্লি রমাদান আশারাতা আইয়াম। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি বছর রমজান শরীফে 10 দিন এতেকাফ করতেন। সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হতে বর্ণিত আছে যে আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ফিল মু'তাকিফ হুয়া ইয়াতাকিফুজ যুনুব ওয়া ইউজজা লাহু মিনাল হাসানাত কাআমিলিল হাসানাত কুল্লিহা। এটা গুরুত্বপূর্ণ। ফজিলত কি? এতেকাফ করার ফজিলত কি? এতেকাফের দ্বারা অর্জন কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতেকাফকারী সম্পর্কে বলেছেন যে এতেকাফকারী ওই ব্যক্তির ন্যায় যে বাইরে থেকে সকল নেক কাজ করে, গুনাহ হতে বেঁচে থাকে, তার জন্য নেকি লেখা হয়। হাদিসটির মতলব হলো এতেকাফকারী মুসলমান বহু গুনাহ থেকে বেঁচে যায় এবং এতেকাফের পূর্বে সে যে সমস্ত নেক আমল করতে পারত, যেমন এলেম, তাবলীগ, জিহাদ, অথচ এতেকাফের কারণে এখন আর করতে পারছে না, সেসব আমলের সওয়াবও তার আমল নামায় লেখা হতে থাকে। তাহলে এক নাম্বার, সে গুনাহ থেকে মুক্ত থাকে, আল্লাহর ঘরে থাকার বরকতে গুনাহ মুক্ত থাকতে পারে।
আর দ্বিতীয় নম্বর হলো, নিজে সশরীরে যদি মহল্লায় আমি থাকতাম, তাহলে একজন মানুষ মারা গেছে, আমি তার জানাজা পড়তে পারতাম, আমার সংসারের জন্য আমি খোঁজ খবর রাখা, এটাও তো আমার ইবাদত। আমি দান সদকা করতে পারতাম অনেককে, তো এটাও ইবাদত। অসংখ্য মানুষকে সালাম দিতে পারতাম, এটাও ইবাদত। আল্লাহর রাস্তায় যুদ্ধের সফরে যাইতে পারতো, এটাও ইবাদত। এলেম তলব করতে পারতো, জ্ঞান অর্জন, এলেম অর্জন, এটাও ইবাদত। এরকম যতগুলো ইবাদত, দাওয়াত ও তাবলীগের কাজ করতে পারতো, তো এরকম যত ইবাদত তার দ্বারা করার সুযোগ ছিল, অথচ এতেকাফে এসে প্রবেশ করার কারণে করা হলো না। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাকে আল্লাহ তাআলা এ সমস্ত ইবাদতের সমপরিমাণ সওয়াব দিতে থাকবেন। তাইলে আলহামদুলিল্লাহ মসজিদে থাকার বরকতে মহল্লারও সমস্ত ইবাদতের সওয়াবও পাওয়া গেল, আবার এতেকাফের যে আলাদা যত সওয়াব আছে এটাও তো পাওয়া গেল, এটাও তো পাওয়া গেল। তাইলে 1500 টাকায় বিশাল ইনকাম, অনেক আয়। হ্যাঁ, চতুর্মুখী ইবাদতের কি সওয়াব, সুবহানাল্লাহ। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ই'তাকাফা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি খালেস নিয়তে খাঁটি ঈমানের সাথে সওয়াবের উদ্দেশ্যে এতেকাফ করবে, তার পূর্ববর্তী সমস্ত গুনাহ মাফ করে দেয়া হবে। তাইলে আলহামদুলিল্লাহ আমরা এতেকাফের জন্য আসতে পেরেছি, সঠিকভাবে আদায় করতে পারলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে অপরিসীম নেকি দান করবেন। এখন আমাদের এই এতেকাফটা হলো সুন্নাতে এতেকাফ। অনেক কথা আছে, এগুলো সব বলতে চাচ্ছি না আমি। মানে আমাদের যেই এতেকাফ এখন শেষ দশকের, এটা হলো কি সুন্নাত এতেকাফ। এইটা সম্পর্কে শোনেন। রমজান শরীফের 20 তারিখ সূর্যাস্ত হতে শাওয়াল মাসের চাঁদ উদিত হওয়ার পূর্ব পর্যন্ত যে এতেকাফ করা হয় উহাকে সুন্নাত এতেকাফ বলা হয়। বুঝছেন তো না? আজকের সন্ধ্যায় শুরু হইল আমাদের, তাইলে 20 তারিখ সূর্যাস্ত হতে যখন থেকে 21 তারিখ শুরু হয়, সেই থেকে নিয়ে ঈদের চাঁদ উঠা পর্যন্ত যেই এতেকাফ, এই এতেকাফকে বলা হয় সুন্নাত এতেকাফ। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা মুনাওয়ারায় তাশরিফ আনার পর প্রতি বছর এতেকাফ করেছেন।
কেবলমাত্র এক বছর ওজরের কারণে এতেকাফ করতে পারেননি। এছাড়া রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যান্য লোকদেরকেও এতেকাফের জন্য উৎসাহিত করেছেন। সাহাবায়ে কেরামের মধ্যে অনেকেই এতেকাফ করতেন, আবার কেউ কেউ করতেন না। কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারো প্রতি অসন্তুষ্টি প্রকাশ করেননি। এজন্যই ফেকাহ শাস্ত্র বিশারদগণ বলেছেন যে এই এতেকাফ হলো সুন্নতে মুআক্কাদায়ে কেফায়া, যার অর্থ হলো আশেপাশের বসবাসকারীদের একজন ব্যক্তিও যদি রমজান মাসের শেষ 10 দিন এতেকাফ করেন তাহলে সকলের পক্ষ থেকে এতেকাফের সুন্নাত আদায় হয়ে যাবে। আর যদি কেউ আদায় না করে তাহলে সমস্ত এলাকাবাসী গুনাহগার হবে। তাহলে মূল হুকুম যা তা বুঝতে হবে। মূল হুকুম হলো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উৎসাহিত করেছেন, নিজেও ইন্তেকাল পর্যন্ত নিয়মিত এতেকাফ করেছেন। সাহাবায়ে কেরামেরও অনেকেই এতেকাফ করতেন, কিন্তু কেউ কেউ ছুটছে, কেউ কেউ করেন নাই। তো তার কারণে ওনাদেরকে কোনো তানকির বা নিষেধ করেন নাই, অথবা একেবারে সবার জন্য বাধ্যতামূলক করেন নাই। অতএব এই কারণে এটার হুকুম ফুকাহায়ে কেরাম বলছেন যে সুন্নতে মুআক্কাদায়ে কেফায়া। সুন্নতে মুআক্কাদা আর কেফায়া হলো অর্থাৎ একটি মহল্লা, একটি আশপাশের অঞ্চলের মানুষের ক্ষেত্রে কিছু মানুষ একজন দুইজন যদি করে তো সকল বাকিদের ওই মহল্লার একটি মসজিদের আতরাফের যারা, তাদের সকলের পক্ষ থেকে হুকুমটা কি হবে? আদায় হবে। কিন্তু আমার শায়েখ যেটা বলে, আমিও যেটা সবসময় বলি শায়েখের কথার থেকে, সেটা হলো যে একটি মহল্লা মনে করেন এই মসজিদে মুসল্লি 200 জন নিয়মিত ধরে নিলাম, তো এই 200 জন মুসল্লি থেকে যদি একজন মুসল্লিও এই মসজিদের যারা তো এতেকাফ করে, তো ওই 200 জনের পক্ষ থেকেই এতেকাফের হুকুমটা কি হয়ে যাবে? আদায় হয়ে যাবে। কিন্তু প্রশ্ন হলো, মানে আমরা যেটা বুঝাইতে চাই যে এই যে একজন মানুষ এতেকাফ করবে সেটা আমি হব না কেন, আর সেটা সব সময় উনি হবে কেন? এইটাই হলো প্রথম প্রশ্ন, যে সব সময় অন্য হবে কেন, আমি হব না কেন? এটা যদি ইনসাফের সাথে আমরা চিন্তা করি তাহলেই সহজ। যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উৎসাহিত করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি বৎসরেই কাউকে না কাউকে বসায় দিতে পারতেন, সাহাবায়ে কেরাম বসত, তো তিনি নিজেও না করতে পারতেন, কিন্তু তিনি উৎসাহিত করে গেছেন, যেহেতু আল্লাহ তাআলার হুকুমের মান যেরকম এরকমই, এই জন্য কিন্তু নিজে কোনো বছরেই এতেকাফ কি করেন নাই, ছাড়েন নাই। অতএব বোঝা গেল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কর্মগত এই আমলের মাধ্যমে প্রমাণিত হয়, বুঝাই যায় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতেকাফ করার প্রতি প্রচণ্ড আগ্রহী ছিলেন, করছেন। তাহলে সেটাকে আমাদের জন্য আগ্রহী হওয়া থাকা উচিত না? আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন। সুন্নাত এতেকাফের পূর্ণ 10 দিনের নিয়তে এতেকাফ শুরু করার পর যদি রমজানের 29 তারিখের দিবাগত সন্ধ্যায় শাওয়াল মাসের চাঁদ উদিত হয়, তাহলে সুন্নাত এতেকাফ আদায় হয়ে যাবে। 10 দিন নিয়ত করেছে বিদায় দশম দিনের কাজা ওয়াজিব হবে না। অবশ্য যদি রমজান শরীফের নাম উল্লেখ না করে কেবল 10 দিনের নজর করে থাকে, তাহলে রমজানে 9 দিন এতেকাফ করবে, অতঃপর অন্য সময়ে একদিনের এতেকাফ পুরা করে নেয়া ওয়াজিব। অর্থাৎ সোজা হিসাব হইল যে আমি শেষ দশক এতেকাফের, রমজানের শেষ দশক এতেকাফের নিয়ত করিলাম, এটাই সুন্নতে মুআক্কাদার এতেকাফ। তা শেষ দশক আমি বললাম, অথচ 29তম দিনে কি উঠে গেছে? চাঁদ উঠে গেছে। তাইলে আমার ইয়া তো হইল কয়দিন? 9 দিন। কিন্তু না, এটাই 10 দিন। এটাই কি সুন্নতে মুআক্কাদার এতেকাফ কি হয়ে যাবে? আদায় হয়ে যাবে। কারণ সুন্নতে মুআক্কাদার এতেকাফ বলা হয় 20 তারিখ সূর্যাস্ত থেকে শাওয়ালের চাঁদ উঠা পর্যন্ত। এর শাওয়ালের চাঁদ যদি 29 তারিখে ওঠে বা 30 তারিখে ওঠে, এটা আপনার আমার কোনো বিষয় না, এটা রব্বুল আলামিনের ইচ্ছা, তিনি যখন উঠাইছেন তখন, ঠিক আছে না ইনশাআল্লাহ। এই জন্য রমজান 30 দিন রোজা রাখা ফরজ না, রমজান মাস রোজা রাখা ফরজ। ফামাং শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমহু, আল্লাহ তাআলা বলেন তোমরা যারা যারা রমজান মাস পাবে তারা যেন রোজা রাখে। তাইলে রমজান মাসে রোজা রাখা কি ফরজ? এখন রমজান যদি 29 দিনে হয় তো এবছর রোজা একটা কম হইছে না? এবছর রোজা কম হয় না, রোজা এক মাস হইছে। রোজা কি হইছে? এক মাস হয়েছে। অর্থাৎ 29 হোক 30 দিনে হোক, এইটাই এক মাস, এটাই এক মাস। আচ্ছা, সুন্নাতে এতেকাফ শুরু করার পর বিনা উজরে মাঝখানে ভেঙে ফেললে হযরত ইমাম আবু ইউসুফ রাহমাতুল্লাহ আলাইহির মতানুযায়ী রোজার সাথে সব কয়টি দিনের এতেকাফ কাজা করা ওয়াজিব হবে। কিন্তু হযরত ইমাম আজম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহির মতানুযায়ী যেই দিনের এতেকাফ ভঙ্গ করেছে শুধু ওই দিনের এতেকাফের কাজা করলেই চলবে, সব কয়টি দিনের এতেকাফ কাজা করতে হবে না। আর এই মত অনুযায়ী ফতুয়া দেওয়া হয়। তবে ইমাম আবু ইউসুফ রাহমাতুল্লাহর মতানুযায়ী আমল করলে সতর্কতা ও তাকওয়া নিহিত। অর্থাৎ কেউ যদি কোনো কারণে এতেকাফ ভেঙে যায় তাইলে সুন্নতে এতেকাফ তো ভাঙ্গেই গেল, এরপরে বাকি দিনগুলো যদি সে এতেকাফ করে তো এটা নফল এতেকাফ হবে এক। কিন্তু ওই যে দিনের কারণে যেই দিন তার সুন্নতে এতেকাফটা ভাঙছিল যেই দিন, ওই একদিনের কাজা পরবর্তীতে কি করে নিতে হবে, রোজার সাথে আদায় করে নিতে। অর্থাৎ একদিন রোজা রাইখা মসজিদে একদিন এক রাত অবস্থান করতে হবে, তাহলে এটার কি হবে, কাজা আদায় হবে। এটাই ফতোয়া। ওজোর থাকুক বা না থাকুক, যদি মহল্লার মসজিদে এতেকাফ করতে কেউ রাজি না হয় তাহলে অন্য মহল্লার মানুষ এতেকাফ করে নেওয়ার দ্বারা সুন্নাতে কেফায়া আদায় হয়ে যাবে। কেননা এতেকাফকারী মসজিদের মহল্লাবাসী হওয়া শর্ত নয়, তবে মহল্লাবাসী এতেকাফ করা উত্তম। পারিশ্রমিকের বিনিময়ে এতেকাফে বসা বা অন্যকে বসানো জায়েজ নয়, বরং এরূপ করলে গুনাহ হবে। কারণ এতেকাফ হলো ইবাদত, অতএব এর জন্য পারিশ্রমিক নেওয়া বা দেওয়া উভয়টাই হারাম। বুঝেন না? কেউ বসতে রাজি না, এই জন্য গ্রামের ইজ্জত রক্ষার্থে একজন অসল বুড়া বেটার জান শেষ, বুঝেন না, হাত পাও গিরা গারা জোড়া যারা সব ছেড়ে দিছে বেটা, বেটারে আপনার কোনো রকমে 10 জনে ধইরা আলগাইয়া আইনা শুধুমাত্র শোয়া দিছে মসজিদে। চাচা আমনে আমাকে একটা গ্রামের ইজ্জত, আমগো বংশের ইজ্জত রক্ষা করেন, আমনে কোন রকম শুধু এই শরীর জানটা নিয়ে শুধু শুয়ে থাকবেন, এই এর দূরে আপনার এটা শুধু এই শোয়া কাপ হইলেই সারছে আমগো, এতটুকু হবে আপনারে আমরা খুশি করে দেবো। বুঝছেন না কথা? তো এগুলো কি না জায়েজ। যারা সুন্নাত এতেকাফের এরাদা ইচ্ছা রাখেন তারা রমজান শরীফের 20 তারিখে সূর্যাস্তের আগে আগে নিজ প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে মসজিদে পৌঁছে যাবেন, যেন সেদিন তাদের মসজিদে থাকা অবস্থায় সূর্য অস্ত যায়। মসজিদে ভিতরে প্রবেশ অবস্থায় কি যায়? সূর্য অস্ত যায়। যদি জিনিসপত্রের ব্যবস্থা করতে দেরি হয়ে যায় তাহলে তিনি নিজে সূর্য ডুবার আগে মসজিদে প্রবেশ করবেন, অতঃপর যাবতীয় সরঞ্জাম অন্য কারো মাধ্যমে হাজির করে নিবেন। অর্থাৎ ওগুলোর জন্য অপেক্ষা না করে সময় না থাকলে আগে নিজে কি হয়ে যাওয়া, ঢুকে যাওয়া। সুন্নাতে এতেকাফ যেহেতু রমজান মাসের শেষ 10 দিন ব্যাপী হয়ে থাকে, তাই 10 দিনের কম নিয়ত করে প্রবেশ করলে অথবা 10 দিনের কম এতেকাফ করলে সুন্নাত এতেকাফ আদায় হবে না। তাই সুন্নাত এতেকাফের জন্য পূর্ণ 10 দিনের নিয়ত করা এবং তা পুরা করা আবশ্যক। অর্থাৎ এমনিতে যদি কেউ কম নিয়ত করে তাহলে এটা সুন্নত এতেকাফ হবে না, কি এতেকাফ হবে? নফল এতেকাফ হবে। কোনো কোনো মানুষ এরূপ নিয়ত করে থাকেন যে আমি প্রথমে 5 দিনের এতেকাফ করছি, যদি শক্তি ও সাহস হয় তাহলে পূর্ণ 10 দিনের এতেকাফ করে নেব। এভাবে এতেকাফ করলে সুন্নাত এতেকাফের সওয়াব হাসিল হবে না, বরং নফল এতেকাফের সওয়াব মিলবে। বুঝছেন তো কথাটা?
মোতাকিফিনগণ এতেকাফের দিনগুলোকে অতি দামি ও মূল্যবান মনে করে মসজিদে খুব বেশি বেশি ইবাদতে লিপ্ত থাকবেন। জাহিরিভাবে বাহ্যিকভাবে যেরূপ সব ঝামেলা থেকে মুক্ত হয়ে এতেকাফে বসে গেছেন, বাতিনিভাবেও আভ্যন্তরীণভাবে তদ্রূপ দুনিয়ার সমস্ত চিন্তা ফিকির এবং ঝামেলা থেকে মুক্ত হয়ে একাগ্র চিত্তে বেশি বেশি ইবাদতে মগ্ন হয়ে যাবেন। অর্থাৎ বাহ্যিকভাবে যেরকম আমি ব্যস্ততা ছেড়ে আল্লাহর ঘর মসজিদে এসে ঢুকাই গেছি, এবার দিলটাকেও আল্লাহর ঘরে ঢুকায় দেওয়া, নাকি শরীরটাও মসজিদে ঢুকাইলাম, দিলটাও আল্লাহর ঘরে বেঁধে দিলাম। অরাজুলুন কালবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যার দিল আল্লাহর ঘর মসজিদের মধ্যে ঝুলন্ত, মানে মসজিদের মধ্যে লেগে থাকে যার দিল, আল্লাহ তাআলা তাকে কিয়ামতের দিন আল্লাহ পাকের আরশের নিচে ছায়া দান করবেন। সাত ধরনের ব্যক্তিকে যে ছায়া দিবে এর মধ্যে এটা একটা, রজুলুন কালবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ। এজন্য প্রত্যেকেই গুমজান আর সজাগ থাকেন, যাই করেন আল্লাহর ঘর মসজিদে দিল মন দিয়া আপনি লেগে যান। অর্থাৎ শরীর এবং অন্তর উভয়টাই একসাথ করে আল্লাহর জন্য আমরা আল্লাহর ঘরে অবস্থান করব। আল্লাহ আমাকেই তৌফিক দান করেন।
Arif im TV, Arif im TV, কোরআন সুন্নাহর বাণী প্রচার করার প্রচেষ্টায়।